হ্যালো বন্ধুরা, আপনি কি সবসময় টেনশনে থাকেন টাকা নিয়ে? চাকরি না থাকলে কি জীবন থেমে যাবে? আজকে আমি আপনাকে বলবো কীভাবে ধাপে ধাপে financial freedom বা আর্থিক স্বাধীনতা অর্জন করা যায়, একদম সহজ ভাষায়, বাস্তব উদাহরণ সহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ধাপটি হচ্ছে মানসিকতা পরিবর্তন করুন বা মাইন্ডসেট শিফট। সবার আগে দরকার মানসিকতা বদলানো। ভাবুন একজন ব্যক্তি যার মাসিক আয় মাত্র দশ হাজার টাকা, সে প্রতি মাসে দুই হাজার টাকা সেভ করে। আরেকজন তিরিশ হাজার টাকা ইনকাম করেও কিছুই সেভ করতে পারে না। পার্থক্য কোথায়? মানসিকতা। আপনার খরচ কমান, দরকার ছাড়া মোবাইল, জামা, বাইক কিনবেন না, সহজ জীবনযাপন করুন। যেমন আমাদের একটা বাস্তব উদাহরণ রয়েছে আমাদের জীবনে। ঢাকার রিক্সা চালক নাসির ভাই দিনে দিনে পঞ্চাশ টাকা করে জমিয়ে পাঁচ বছরে এক লক্ষ টাকা সেভ করেছিলেন। এখন তার এক নিজের একটা ছোট দোকান আছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনার মানসিকতা পরিবর্তনের ফলে আপনার ফাইন্যান্সিয়াল দিক দিয়ে কতখানি পরিবর্তন হচ্ছে বা কতটুকু পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, এখন আমরা কথা বলবো দ্বিতীয় ধাপ নিয়ে, যা হচ্ছে আয় বাড়ান বা ইনক্রিজ your income. আপনার বর্তমান ইনকাম যদি সীমিত হয় তাহলে বাড়তি ইনকাম করার পথ খুঁজুন। চলুন আমরা একটি বাস্তব উদাহরণ নেই। সিলেটের রুবেল ভাই একমাত্র ছাত্র ছিলেন। ইউটিউবে ফ্রিল্যান্সিং শেখেন, ফাইবারে অ্যাকাউন্ট করেন, এখন মাসে ত্রিশ হাজার টাকা ঘরে বসেই ইনকাম করেন। আপনি চাইলেও ফ্রিল্যান্সিং শেখা যায় ইউটিউব থেকে, graphics design, video editing, copywriting সব বাংলা ভাষায় শেখা যায়। আপনি part time job, remote job বাসায় বসেই করতে পারেন। তৃতীয় ধাপ যা হচ্ছে খরচ নিয়ন্ত্রণ করুন, কন্ট্রোল your spending. আমরা সবাই খরচ করি কিন্তু হিসাব রাখি না। উদাহরণ, নারায়ণগঞ্জের সুমাইয়া আপু আগে মাসে দশ হাজার টাকা খরচ করতেন কসমেটিক্স আর কাপড়ে। এখন একটা নোটবুকে প্রতিদিন খরচ রাখেন। ফলাফল, প্রতি মাসে পাঁচ হাজার টাকা বাঁচান। বাজেট বানান, জামা, খাওয়া, টিউশন সব হিসাব করুন। অফার বা ডিসকাউন্টে বেকার জিনিস কেনা বন্ধ করুন। Fifty thirty twenty rules follow করুন। বন্ধুরা, আপনারা যদি ফিফটি থার্টি টোয়েন্টি রুলস সম্পর্কে না জেনে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ফিফটি থার্টি টোয়েন্টি রুলসের একটি শর্টস ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমরা কথা বলবো আমাদের চতুর্থ ধাপ, যা হচ্ছে সেভিংস এবং ইনভেস্টমেন্ট শুরু করুন। আপনার ইনকাম কম হলেও সেভ করা যায়। উদাহরণ, বগুড়ার কামরুল ভাই গার্মেন্টসে কাজ করতেন, প্রতি মাসে দুই হাজার টাকা সেভ করে পাঁচ বছরে এক লাখ টাকা জমান। সেই টাকা দিয়ে সঞ্চয়পত্র কিনেছেন। এখন তিনি মাসে নির্দিষ্ট পরিমাণ লাভ পান। বন্ধুরা, আগে সেভ করুন, পরে খরচ করুন। সঞ্চয়পত্র, DPS, Mutual Fund এইসব দিয়ে শুরু করুন। এখন আমাদের ইনভেস্টমেন্টের জন্য অ্যাপই রয়েছে। অ্যাপগুলো যেমন আমার স্টক, যেখানে আপনি আপনার আপনি চাইলে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন বা স্টক মার্কেটের কী অবস্থা সেগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন।
বা Shanta easy trade. Shanta easy ট্রেডে আপনি DPS করতে পারেন, Mutual Fund এর কাজ করতে পারেন, ঠিক আছে, ব্যবহার করে শুরু করা যায়। বন্ধুরা, কমপক্ষে ছয় মাসের খরচের সমান ইমার্জেন্সি ফান্ড করুন। ধরুন আপনার প্রতি মাসে বিশ হাজার টাকা করে দরকার আপনার পরিবার চালানোর জন্য এবং আপনার নিজস্ব খরচের জন্য। এখন আপনি ছয় ইন্টু বিশ হাজার ইকুয়াল টু এক লাখ বিশ হাজার, যা আপনার ছয় মাসের খরচের সমান ইমার্জেন্সি ফান্ড গড়ে তোলা হয়েছে। এখন আপনি ইমার্জেন্সি ফান্ডটাকে আপনি যেরকম বাংলাদেশে বিভিন্ন এগ্রো স্টার্ট আপ শুরু হয়েছে, লাইক ifarmer, wegro, এগুলোতে আপনি সে এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। সেগুলো আপনাকে প্রতি মাসে বা একটা মান্থ এন্ডে বা কোয়ার্টার বেসিসে আপনাকে একটা ইন্টারেস্ট দেবে, যা আপনার একটা ভালো ইনভেস্টমেন্ট জার্নি হতে পারে। পঞ্চম ধাপ, একাধিক ইনকাম সোর্স তৈরি করুন, মাল্টিপল ইনকাম স্ট্রিমস। একটা ইনকাম সোর্স কখনোই নিরাপদ না। উদাহরণ, খুলনার সালমা আপু সরকারি চাকরি করেন, পাশাপাশি ইউটিউব চ্যানেল চালান, যেটা থেকে এখন মাসে বিশ হাজার টাকা আয় করেন। চাকরির পাশাপাশি ফ্রিল্যান্স, অনলাইন ব্যবসা করুন, ফেসবুক পেজ দিয়ে কাপড় বিক্রি শুরু করুন, ইউটিউব Affiliate Marketing শুরু করুন, যা আপনার কোনো খরচই হবে না, জিরো কস্ট। নিজে যেটা পারেন সেটা শিখে কোর্স বানান এবং বিক্রি করুন। ষষ্ঠ ধাপ, আর্থিক শিক্ষা নিন, ফাইন্যান্সিয়াল এডুকেশন। আর্থিক শিক্ষা মানে শুধু বই পড়া না, শেখা কীভাবে টাকা সামলাতে হয়। উদাহরণ, কুমিল্লার মাহবুব ভাই rich dad poor dad বইটা পড়ে বুঝেছেন কীভাবে অ্যাসেট আর লাইবিলিটি আলাদা করতে হয়। তারপর থেকে তিনি খরচ কমিয়ে জমাতে শুরু করেন। এবং সাথে সাথে বন্ধুরা, আপনারা এই তিনটি বই পড়তে পারেন, সেগুলো হচ্ছে Rich Dad Poor Dad, Millionaire Next Door, The Psychology of Money. এখন বন্ধুরা, আপনারা যদি rich dad poor dad বই সম্পর্কে না জেনে থাকেন, তাহলে আপনাদেরকে আমি আমাদের ইউটিউব চ্যানেলে rich dad poor dad বইটাকে, বইয়ের যে ভিডিওটা রয়েছে সেটা দেখে আসতে বলবো এবং সেই সম্পর্কে একটি ধারণা নিয়ে আসুন। তার পাশাপাশি the psychology of money নিয়েও আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন। আর বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে জানান আপনারা কি Millionaire Next Door সম্পর্কে, এই বই সম্পর্কে জানতে চান কিনা। বন্ধুরা, ইউটিউবে ওয়াচ করুন Dhaka finance the future Bangla. যে কোনো দিনে ত্রিশ মিনিট সময় বের করে শেখা শুরু করুন। সপ্তম ধাপ, ধৈর্য ধরুন এবং চালিয়ে যান। আপনি যদি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেন, তিন থেকে পাঁচ বছরের মধ্যেই আপনার জীবন বদলে যাবে। উদাহরণ, রাজশাহীর অমিত ভাই দুই হাজার বিশ সালে সিদ্ধান্ত নেন সেভিংস করবেন। তিনি প্রতিদিন মাত্র পঞ্চাশ টাকা সেভ করতে শুরু করেন। এখন তার ব্যাংক ব্যালেন্স দেড় লাখ টাকার উপরে, আর সে একটা দোকানও খুলেছে। বন্ধুরা, সেভিংস ইকুয়াল অভ্যাস, ইনভেস্টমেন্ট ইকুয়াল ধৈর্য, আর financial freedom ইকল স্বাধীনতা। তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে যান আপনি এখন কোন ধাপে আছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও কাজের ভিডিও পেতে। financial freedom সম্ভব, শুধু শুরুটা আপনাকেই করতে হবে।